আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? যে ঈদের ছুটিতে বাড়িতে গিয়েছিলাম,
কতগুলো বালু দোকান
সেখানে গিয়ে গ্রামের বাড়িতে যে দেখেন আমার এক চাচাকে নিয়েছি সুপারি গাছ লাগানোর জন্য। উনি এই যে কোদাল দিয়ে যে গাঁথা করতেছেন মাটিতে। এই যে দেখেন সুপারি গাছ প্রায় 4টা 5টা লাগিয়েছে, আরও লাগাইতেছে। এখানে নেটের বেড়া দিব। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বালু খালি কিস কিস না দিচ্ছে রে, কতগুলো বালু
সুপারির কিন্তু অনেক দাম, যার কারণে সুপারি গাছ লাগাইতেছে। জায়গাটা এতদিন পরিত্যক্ত ছিল। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা বলবেন। এক একটা সুপারির গাছ আমার কাছ থেকে নিয়েছে 200 টাকা করে। একদম সুতা বেঁধে দুই চাচা ভাতিজা আমরা একদম লাইন করে গাছগুলা সারিবদ্ধভাবে লাগিয়েছি। আমার চাচা দেখতেছে যে সুপারি গাছটা কিভাবে উঠাইছে সেখান থেকে, ঠিক একই পজিশনে আবার এখানে লাগাতে হবে। কেমন হয়েছে অবশ্যই আপনারা বলবেন। চাচা কিন্তু আমার খুবই পরিশ্রম করে সব সময়। উনি গ্রামে আসলে এগুলোই করে থাকেন সব সময়, কাজকাম সব সময় করেন, তো খুবই পরিশ্রম করে থাকেন। অনেক পরিশ্রমী মানুষ আমার এই চাচা। চাচা আসলে খুবই ভালো মনের মানুষ, চাচার জন্য সবাই দোয়া করবেন।
হ্যালো গাইস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ময়ূর একখানে দেখেন কতগুলা, এই যে দেখছেন ময়ূরের অভয়ারণ্য, এই যে দেখেন। ও my goodness, wow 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 wow, অনেক সুন্দর। এই যে ভাই বাদাম খাওয়াচ্ছে, বাদাম খাওয়াচ্ছে দেখে এখান থেকে যাচ্ছে না। হ্যাঁ, অসাধারণ একটা দৃশ্য আসলে, না দেখলে আসলে চোখে না দেখলে বিশ্বাসই করবেন না। এই যে দেখেন বাদাম দিছে ভাই, ঠিক আছে, এই যে বড় ভাই দেওয়াতে এই যে দেখেন সবগুলো এখানে আসছে। এতক্ষণ দৌড়াদৌড়ি করতেছিল সবগুলো। হ্যাঁ, আর আসলে খাবার পাইলে এক জায়গায় সব জড়ো হয়ে যায়। হ্যাঁ, অনেক সুন্দর দেখা যাইতেছে। ওফ, দারুণ দারুণ দারুণ। এই দৃশ্য আসলে সাফারি পার্কে আইসা না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। এই যে দেখেন,
না কাইটে দিলাম, এটা এক জাতের ময়ূর, এক জাতের ময়ূর।
ওফ, দারুণ দারুণ।